Hi friends, welcome to my channel. প্রতীক্ষার পর প্রতীক্ষা, সেই দু হাজার বাইশ সালের বাইশে নভেম্বর থেকে DA মামলার জন্য আমরা এক প্রকার মানে কি বলবো, কাকের মতো আমরা আশায় আছি, প্রত্যাশায় আছি। হয়তো সময় যাচ্ছে, কিন্তু কেউ কিন্তু আমরা হাল ছাড়িনি। মনের ভেতরে ভেতরে আমাদের একটাই কথা, আমাদের DA DA DA, চার পার্সেন্ট বাড়ুক, পাঁচ পার্সেন্ট বাড়ুক, কিন্তু এতে কিন্তু কখনোই আমাদের মন ভরবে না। মন ভরবে তখনই যখন আমাদের ন্যায্য প্রাপ্য দাবি, আমাদের যে দাবি, সেই দাবি পূর্ণ হচ্ছে। এবং সেই দাবি আমরা সবাই জানি যে প্রায় চোদ্দোটা ডেট, প্রায় কেন বলবো, চোদ্দোটা ডেট মিস করে গেছে, পনেরোটা ডেট পড়েছে আগামী পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসে আজকে দু তারিখ আমি ভিডিও করছি, আর বাইশ দিন পরে তেইশ দিনের দিন DA মামলা উঠতে চলেছে। এখন একটা লাখ টাকার প্রশ্ন আমাদের মাথায় আসছে যে দু হাজার বাইশে নভেম্বর থেকে এই DA মামলাকে এইভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে কেন? আমরা দেখলাম এর আগে ছিলেন সিজিআই যিনি, তিনি কি করেছেন, কিভাবে কাজ করেছেন সবাই আমরা জানি, এই বিষয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। যিনি নতুন চিফ জাস্টিস হয়েছেন সঞ্জীব খান্না মহোদয়, ইনি কিন্তু প্রথমে একটা শুরু করেছেন একটা একটা নির্দিষ্ট নিয়ম, আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার। এটা কিন্তু কখনোই আগে ছিল না এবং এটার সুফল আমরা এসএসসি দু হাজার ষোলো মামলাতে পেয়েছি। কারণ রেগুলার মামলা, স্পেশাল মামলা বা এমার্জেন্সি মামলা, সেগুলো সবার একটা নির্দিষ্ট সময় করে দেওয়া হয়েছে, যে সময় এ সময় সে আসবে না, সে সময় এ আসবে না। এই নিয়মটাকে বলা হয়েছে আফটার নোটিস মিসলেনিয়াস ম্যাটার। কথা হচ্ছে আগামী পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ এই DA মামলার শুনানি বা যাকে বলছে মোশন হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। মনে হবে কেন এইভাবে ডিএর ডেটগুলো মিস হচ্ছে কেন? কারণ কারণটা কিন্তু আমরা সবাই জানি, আর যারা আমরা ইউটিউবার, যারা আমরা ইউটিউব ভিডিও করি, আমাদেরকে সাধারণ ব্যক্তি থেকে আরও অনেক তথ্য একটা ভিডিও করার আগে আমাদের অনেক নোটিফিকেশানস জানতে হয়, অনেক মেমোজ, অনেক রেগুলেশানস, রুলস ইত্যাদি এটসেট্রা এটসেট্রা আমাদের অনেক জানার পর একটা ভিডিও করতে হয়। মানে সরকারের এই মুহূর্তে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই মুহূর্তে এমন অবস্থা যে লক্ষ্মীর ভাণ্ডারেই সমস্ত টাকা চলে যাচ্ছে। এটা কিন্তু একেবারে অনস্বীকার্য। লক্ষ্মীর ভাণ্ডার দিনের পর দিন বাড়তেই আছে, কোনোভাবে কমছে না। প্রতি বছর তার ইনকাম ব্যান্ডস বা অ্যাপ্লিক্যান্টস বা সদস্য সংখ্যা, উপভোক্তার সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে।
আর এখানে আমি আপনাদেরকে একটা কথা মনে রাখি বা একটু মনে করিয়ে দিই, আপনারা অনেকে জানেন, তাহলে একটু স্মরণ করিয়ে দেওয়া। মামলা অনেক প্রকার হয়, একটা আনমেরিটেবল, নন মেরিটেবল মামলা, আর হচ্ছে মেরিটেবল মামলা। আমাদের এসএসসি দু হাজার ষোলো মামলা অবশ্যই মেরিট ছিল, কিন্তু DA মামলার মেরিট একেবারে তুঙ্গে, এটা হচ্ছে হাই মেরিটেবল কেস। কেন মেরিটেবল কেস? না, যে মামলা ট্রাইব্যুনাল থেকে পাস হয়েছে, ট্রাইব্যুনাল বলেছে না DA হচ্ছে নৈতিক অধিকার, সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িরা তারা কোনো এক্সট্রা বলছে না, প্রত্যেক রাজ্য যদি এআইসিপিআই মেনে DA দিতে পারে তাহলে ওয়েস্ট বেঙ্গল why not, কেন পারবে না, তাকে দিতেই হবে। ট্রাইব্যুনাল থেকে এটা হাইকোর্টে ঘোরালো, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ঘোরালো, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এক কথা বললো, ডবল মানে তার ডিভিশনাল বেঞ্চ, ডবল কেন বলছি না, সিঙ্গেল বেঞ্চের চার্জ থেকে আমরা বলছি ডিভিশনাল বেঞ্চে গেল, সেখানেও নৈব নৈবচ স্টেট গভর্নমেন্ট হেরে গেল এবং DA মামলাকারীরা সংগ্রাম যৌথ মঞ্চের তরফ থেকে আমরা যারা DA আন্দোলনকারী আমরা আবার জয় পেলাম কনফেডারেশন নেতৃত্বে। তারপরে সরকার কি করলো, সেই ডিভিশনাল মামলার উপরে রিভিউ পিটিশন করলো। সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে সাহারা করে, একশো সাঁইত্রিশ নম্বর ধারাকে অজুহাত করে রিভিউ পিটিশন করলো। তাতেও কিন্তু দেখা গেল হাইকোর্ট তার রায়কে একই রকম রাখলো। তারপর সেই দু হাজার বাইশ সালের বাইশে নভেম্বর থেকে এই মামলাটি সুপ্রিম কোর্টে ঝুলে আছে। দিনের পর দিন কখনো রেসপন্ডেন্ট মারা গেছে, তার জন্য DA মামলা শুনানি হয়নি। কখনো আমরা দেখছি যে তার এমন নাম্বার দেওয়া আছে যে নাম্বারে সময় হচ্ছে না। এবং সবচেয়ে বড় ব্যাপার, মাঝখানে একজন ব্যক্তি এমন আছেন অভিষেক মনু সিংভিজি, যিনি একেবারে পাকাপোক্ত দেওয়ালের মতো এই DA আন্দোলনকারী এবং স্টেট গভর্নমেন্টের মাঝখানে এমন দাঁড়িয়ে আছেন যে সেই দেওয়ালকে কোনোভাবেই ভেদ করা যাচ্ছে না। একবারে দুর্ভেদ্য দেওয়ালের মতো যখনই শুনানি শুরু হচ্ছে সঙ্গে সঙ্গে এসে তিনি বললেন যে স্যার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন। এবং কি আশ্চর্য, এতগুলো সিনিয়র অ্যাডভোকেটস অনেক কথা বলছেন, সেগুলো কোনো গুরুত্ব পাচ্ছে না, কিন্তু একজন অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট, তিনি অভিষেক মনু সিংভিজি, তিনি যখন বলছেন যে স্যার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন আছে, এক্সটেন্সিভ হিয়ারিংয়ের ব্যাপার আছে, অমুক তমুক তমুক অমুক, সঙ্গে সঙ্গে ও এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন আছে, ঠিক আছে, তাহলে তো আমার সময় নেই, তাই এরপরে এইভাবে চোদ্দোটা ডেট পনেরোটা ডেটে পড়েছে। প্রশ্ন হবে কেন না, যদি মামলাটা সুপ্রিম কোর্টে একবার শুনানি হয়, আমি কি বললাম হাই মেরিটেবল কেস, যে মামলার প্রত্যেকটা রাজ্য, দু একটা রাজ্য বাদ দিয়ে প্রত্যেকটা রাজ্য এআইসিপিআই মেনে DA দিচ্ছে, দিতে বাধ্য, they are compelled to do it.
It is their moral obligation, they can't but avoiding it. তারা কিন্তু এটাকে কখনো এটাকে অ্যাভয়েড করতে পারে না। তো এই অবস্থায় যদি সুপ্রিম কোর্টে একবার এই মামলাটি শুনানি হয়, তাহলে সঙ্গে সঙ্গেই উইদিন নো টাইম, কোনো সময়ের মধ্যেই এক মুহূর্তে ফেসলা হয়ে যাবে না DA আন্দোলনকারীরা সত্য, তাদের আন্দোলনকে মান্যতা দিয়ে সমস্ত কিন্তু DA আন্দোলনকারীদের পক্ষে যাবে এবং সমস্ত বকেয়া মেটাতে হবে। এবার ভাবুন, যদি DA আন্দোলনকারী প্রত্যেককে বকেয়া মেটাতে হয়, একজন এমপ্লয়ি এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে আমাদের স্টেট গভর্নমেন্ট পঁয়ত্রিশ percent difference, thirty five percent, অর্থাৎ আঠারো এবং পঁয়ত্রিশ, সেখানে এরকম একটা ফিগার দাঁড়িয়ে গেছে। পঁয়ত্রিশ পার্সেন্ট মানে ভাবতে পারছেন, যার দশ হাজার টাকা বেশি সে সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা পাবে, কুড়ি হাজার টাকা বেশি হলে সাত হাজার টাকা বেশি হবে, যার এক লক্ষ টাকা বেশি, তাহলে আন্দাজ করুন এরকম কত হাজার হাজার এমপ্লয়ি যদি সেই এআইসিপিআই মেনে দিয়ে দিতে হয়, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারকে বন্ধ করতে হবে, আর না হয় একটা ভয়ঙ্কর সিদ্ধান্তে এসে উপনীত হবে। তাই যে কোনোভাবে যদি DA মামলাটাকে আটকে রাখা যায় দু হাজার কোনো একটা নির্দিষ্ট তারিখ পর্যন্ত, তাহলে তারপরে হয় সিজেই পাল্টে যাবেন, অথবা কোনো একটা অজুহাত দেখিয়ে এটাকে বাইপাস করে দেওয়া যাবে। এই লক্ষ্যেই কিন্তু এগোচ্ছে বলে আমাদের সারস্বত সমাজ বা যারা আমরা শিক্ষক শিক্ষিকা, যারা আমরা সমাজের শিক্ষিত সমাজ হিসেবে আছি, তারা কিন্তু এটাকে আন্দাজ করতে পারছি যে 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 কোনোভাবে এটাকে যদি সি আমাদের নেক্সট সিজে যিনি হয়েছেন তার যে সুপার অ্যানুয়েশনের ডেট যদি ক্রস করে দেওয়া যায়, তার নতুন যিনি সিজে আসবেন তিনি হয়তো এরকম নাও হতে পারেন, আবার এর চেয়ে কড়া হতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট ডেট পর্যন্ত যদি নিয়ে যাওয়া যায়, তারপরে সরকার থাকতে পারে না থাকতে পারে, তখন সেটা সম্পূর্ণ that is up to this government বা that government. এই সূত্রেই যে কোনোভাবে ডিএটাকে মানে DA মামলাটাকে আটকে রাখতে হবে, কারণ আটকে রাখা ছাড়া আর এই মুহূর্তে কোনো কৌশল কাজ করবে না। যে আমি আবারও বলছি, আগেও বলেছিলাম, পরেও বলবো, যদি একবার মামলাটা শুনানি হয়, রায় হান্ড্রেড পার্সেন্ট যাবে DA আন্দোলনকারীদের পক্ষে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, have a good day, thanks.